রাজ্যস্তরের তাইকোন্ডো প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার মালদার অসীমা দাসের। মালদা জেলার ক্রীড়া মহলে শুরু হয়ে গিয়েছে উৎসবের বাতাবরণ। পুরাতন মালদা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের সারদা কলোনির বাসিন্দা অসীমা। রাজ্যস্তরে তাইকোন্ডো প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করলেন এক প্লাস্টিক ব্যবসায়ীর মেয়ে। জানা গেছে, বছর ষোলো স্কুল পড়ুয়ার নাম অসীমা দাস, বাড়ি পুরাতন মালদা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের সারদা কলোনি এলাকায়। চলতি সপ্তাহের কুড়ি ও একুশে জুলাই নৈহাটিতে রাজ্য স্তরে চৌত্রিশতম তাইকোন্ডো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেখানে পঞ্চান্ন কেজির নিচের ক্যাটাগরিতে ভাগ নেয় অসীমা এবং প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে সিলভার জয়ী হয় সে। সোমবার বাড়ি ফিরেছে অসীমা। জেলা জুড়ে শুভেচ্ছার ঝড় তাকে নিয়ে। জানা গেছে, অসীমার বাবা পরিমল দাস পেশাগতভাবে প্লাস্টিকের ব্যবসা করে জীবনযাপন করেন। মা শিল্পী দাস গৃহবধূ, পাশাপাশি ব্যবসায় স্বামীর পাশে থাকেন। এভাবে রুজি রোজগার করে তারা পড়াশোনা করান মেয়েকে। বাড়িতে অসীমার মা বাবা ছাড়াও এক বোন রয়েছে। অসীমা পুরাতন মালদার বাচামারি জিকে উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। বান্ধবীকে দেখে তার মধ্যে তাইকোন্ডো শেখার আগ্রহ জাগে। বিগত এগারো মাস ধরে তাকে প্রশিক্ষক কৃষ্ণা বাসফোরের কাছে প্রশিক্ষণ নিত অসীমা, আর সেখান থেকেই প্রথমে জেলা স্তরে খেলতে গিয়ে গোল্ড পায় সে। তারপরে রাজ্য স্তরে খেলার সুযোগ পায় অসীমা। সেখানে গিয়ে রাজ্যের বিভিন্ন জেলার মোট আড়াইশো জন প্রতিযোগীদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে নিয়েছে ষোলো বছরের অসীমা।
আমি টাইকন্ডো প্রতিযোগিতায় খেলতে গেছিলাম,
কোথায় খেলতে গেছিলে?
সেটা নৈহাটিতে হয়েছিল।
খেলা হয়েছিল?
বিভিন্ন রাজ্য স্তর থেকে গেছিলো সবাই।
আচ্ছা, তো হয়েছে
আমি সেখানে গিয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছি।
নিতে।
আমি মানে এগারো মাস ধরে শিখছি আমার কৃষ্ণ বাসফর টিচারের কাছে। তো সেখানে আমি যেতাম প্র্যাকটিস করতে বিকালবেলা।
আচ্ছা
প্রথমে আমি হচ্ছে ডিস্ট্রিক্ট খেলেছিলাম, সেখানে আমি প্রথম স্থান অধিকার করেছি। তারপরে আমি স্টেটে খেলতে গেছি।
আচ্ছা,
এটাতে মানে নিজের আত্মরক্ষা করতে পারবে মেয়েরা। এখন যা যা এখন ঘটছে মেয়েদের ইয়েতে, সেটা নিজেকে সুরক্ষা করতে পারবে এগুলো শিখে। তাছাড়া আমার খুব ভালো লেগেছে এটা। মানে আমার একটা ফ্রেন্ড শিখতো, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম এবং আমি ভর্তি হয়েছি।
কাকে দিয়ে? হ্যাঁ, ঠিক।
দিনে আমি সপ্তাহে চার দিন যেতাম আর দিনে আড়াই ঘন্টা।
হুম,
আজকে ভোরবেলাতে এসেছি। মানুষজন বলতে আমি তো বাড়িতেই ছিলাম, খুব ক্লান্ত ছিলাম, ঘুমিয়েছিলাম। মা মাকে বললাম, মা ভেবেছিল হয়তো কিছু হয়নি, কারণ আমি রাত্রে ফোন করিনি।
হ্যাঁ,
বাড়িতে এসে মা বলছিল কিছু হসনি, আমি বললাম না, আমি সেকেন্ড স্টার অধিকার করেছি, দিয়ে খুব খুশি হয়েছে মা বাবা।
লোকজন বলছে না?
পাড়ার লোক আমি এখনো বাড়ি থেকে বেরোয়নি।
আচ্ছা, মানে কেমন লাগছে তোমাকে?
খুবই ভালো লাগছে। প্রথম আমি খেলতে গেছিলাম স্টেট বাইরে, ভালো লাগছে।
আগামী দিনে কি ইচ্ছা?
আগামী দিনে আমি ন্যাশনাল খেলতে চাইছি, নিজের দেশের নাম উজ্জ্বল করতে চাইছি ইন্টারন্যাশনালে হয়ে। এমনি আমি পড়াশোনা করি, আমি টেনে পড়ি,
কোন স্কুলে? কোন স্কুল?
বাচ্চামারি জিকে হাই স্কুল।
পড়াশোনার পাশাপাশি এটাও করো?
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি আমি টাইকন্ডো শিখি।
কি কেমন কি
না, আমার এটাতেই ক্যারিয়ার করার ইচ্ছা আছে। বলবো পড়াশোনা করা উচিত, তার পাশাপাশি কিছু একটা ধরে রাখা উচিত, কারণ আজকাল পড়াশোনাতে সেরকম কোনো কেউ পাচ্ছে না কিছু।
বলবে?
মানে মোবাইল জিনিসটা এখন সবাই ইউজ করছে, তো এখন বাইরেও খেলাধুলা করা উচিত, যেটা এখন একদমই বন্ধ হয়ে গেছে। এখন সবাই ফোন পেয়ে গেছে, ফোনের ভেতরেই থাকে, আউট গেম মানে সবাই বন্ধ করে দিয়েছে বলতে গেলে। এখন খালি ফোনেই সবাই গেম খেলে। বলবো যে বাইরেও কিছু খেলাধুলা আছে, cricket, football, taekwondo, martial art, সেগুলো শিখতে।
বাবা কি করেন?
আমার বাবা প্লাস্টিকের বিজনেস করে,
মা?
মা হাউস ওয়াইফ, বাবার সাথে হেল্প করে। দুজনই, কেউ বাধা দেয়নি আমাকে।
হ্যাঁ, আচ্ছা, কেমন সহযোগিতা পেয়েছো?
মানে আমি ফার্স্টে বলেছিলাম যে মা আমি এটা করব, মা বলেছে তোমার যেটা ভালো লাগে তুমি করো, আমি সবসময় আছি পাশে।
নাম তোমার?
আমার নাম অসীমা দাস, আমার বয়স সিক্সটিন প্লাস।
বয়স তোমার কত? বাড়িতে কে কে রয়েছেন?
আমি, মা, বুনু আর বাবা।
প্লাস্টিকের বিজনেস করি
মানে ধরে করছেন আপনি?
বছর পাঁচ ছয় মতো।
তার আগে কি কি করতেন?
তার আগে গ্রামে গ্রামে পাড়া গ্রাম মানে ফেরি করতাম।
ফেরি করতেন। তো আপনার একটা ভালো জায়গায় পৌঁছেছে, কেমন লাগে? কি বলবেন?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে তো? শিখতে যাই তো?
শেখার ওকে বলে আছে, ওর মনে যেটা ভালোবাসে সেটাই করুক। ওকে আমাকে মানে অনুমতি দেওয়াই আছে আমার।
আচ্ছা আচ্ছা
ও খেলা ভালো খেলাই করুক ঠিক মতো।
আচ্ছা, পড়াশোনা
হ্যাঁ, ওই যে এই আপনার নয়তে খেলতে গেছিলো, তাই বললো কি সিলভার মডেল পেয়েছেন, সেকেন্ড ডিভিশন রেজাল্ট করছে, জেনে খুশি হলাম। তাই করুক, যাতে যাতে ভবিষ্যৎ ভালো হয় এবং যাতে নিজে শক্তি সামলাতে পারে, একটা চলতে পারে, রাস্তা চলতে পারে, করতে পারে নিজের শক্তিতে।
ঠিক।
এই আর কি।
আপনার নাম?
আমার নাম পরিমল দাস।
আমি খুব খুশি।
আচ্ছা, তো বলছি যে তাদের তাকে দেখ করা করতাতে।
ও নিজের ইচ্ছা যতটুকু করছে করুক, আমি চাই আরও ভালো হোক, আপনাদের আশীর্বাদ ওর মাথায় থাকুক।
হ্যালো।
আমার খুব ভালো লেগেছে। আমি ছোট থেকে খেলাধুলা খুব পছন্দ করি, ওই জন্য কোনোদিন বাধা দিইনি ওকে।
হুম,
আমি খুব খুশি।
না, কি বলেছিল প্রথমে?
প্রথমে বলছে, মা আমি এটা শিখতে চাই, তুমি কি কিছু বলবা? আমি বলছি না, আমি তুমি যেটা চাও আমি সেটাতেই খুশি।
হ্যাঁ, ঠিক আছে,
খেলাধুলার উপর আমার খুব ইচ্ছা, মানে আমি ছোট থেকে খেলাধুলা খুব পছন্দ করতাম।
ঠিক আছে। আপনার নাম?
শিল্পী দাস।